নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো এক কাপ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বাচ্চার স্কুল টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে অল্প সময়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। সবার প্রথমে দুটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এক কাপ সুজি মিক্সি জারে প্রথমে আমি গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে নেওয়ার পর একটা বড় মিক্সিং বলে ঢেলে দিলাম সুজি। সুজির সঙ্গে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এরপর সুজির সঙ্গে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে সুজির ব্যাটারটা তৈরি করব। যেভাবে আমরা পাটিসাপটা পিঠে বানানোর জন্য গোলাটা তৈরি করে থাকি সেইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর সুজি অনেকটা জল টেনে নেবে, ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব। কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল, সামান্য গোটা জিরে দিয়ে কোচানো পেঁয়াজ দিয়ে মিনিট দুয়েক টাইম দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা কোচানো আর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন আদা গ্রেট করে দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আদা তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তারপর ম্যাশ করে নিয়েছিলাম আলু, অল্প আলুটা এবার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে আলুর পুরটা তৈরি করে নেব। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি কালারটা ভালো আসার জন্য। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলুর পুরটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা এখানে অল্প ভেজে রাখা চিনে বাদাম গুঁড়ো করে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি রোস্টেড ভাজা মশলা আর ধনে পাতা কুচানো। ভাজা মশলা আমি আলাদা কড়াইতে তৈরি করেছিলাম। গোটা জিরে, মৌরি, গোটা ধনে আর কিছু গোলমরিচ শুকনো কড়ায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছি আলাদা কৌটোতে। আপনারা এইভাবে করে রাখবেন, ভালো হয়। আলুর পুরটা তৈরি করে এবার প্লেটের মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব।
এবার আলাদা ফ্রাই প্যানে আমি সামান্য দু এক ফোঁটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সামান্য ঘি ব্যবহার করতে পারেন। এবার যে সুজির গোলাটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুটা পরিমাণ জল মিশিয়ে পাতলা করে নিয়েছি। তারপর অল্প অল্প করে গোলা কড়াই মধ্যে দিয়ে চারিদিকে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে গোল শেপ করে নিচ্ছি। আর ব্যাটারটা বেশি মোটা করবেন না, তাহলে খেতেও ভালো হবে না, আর মোটা হয়ে গেলে পুরটা দেওয়ার পর ফেটে যেতে পারে। ওপরের দিকটা শুকিয়ে যাওয়ার পর আলুর পুরটা মাঝখানে এভাবে দিয়ে দুদিক থেকে মুড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা আপনারা একদম লো ফ্লেমে বানাবেন আস্তে আস্তে করে, তাহলে সাদা ধপধপে আলুর স্টাফিং দেওয়া সুজির পাটিসাপটা দুর্দান্তভাবে তৈরি হয়ে যাবে। আবারও আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে আবার ব্যাটারটি চারিদিকে এভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে দেখবেন ওপরের দিকটা কিন্তু ভালোভাবে যেন শুকিয়ে যায়। সবগুলো এভাবে সেম প্রসেসে তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে সুজি দিয়ে অল্প সময়ে ঝটফট এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। কেটে আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণ সফট হয়েছে আর ওপরের লেয়ারটা কিন্তু খুব পাতলা হয়েছে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।